দেশজুড়ে টানা তাপপ্রবাহের রেকর্ড ভেঙেছে, যা হার মানিয়েছে গড় তাপমাত্রাকেও। বিপর্যস্ত জনজীবন, হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগী। গাইবান্ধায় হিটস্ট্রোকে মারা গেছেন দুই শ্রমিক। খুলনা, রাজশাহী, চুয়াডাঙ্গা ও রংপুরে আরও ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। তবে ৪ ও ৫ মে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা। প্রতিনিধিদের তথ্য ছবিতে মহিমা পলি রিপোর্ট।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
গাইবান্ধার সাদুল্লাপুর ও পলাশবাড়িতে হিটস্ট্রোকে মারা গেছেন দুই শ্রমিক জহুরুল ও মফিজুল। প্রচণ্ড রোদে ঘর থেকে বের হতে পারছেন না শ্রমিক, দিনমজুর সহ খেটে খাওয়া সাধারণ মানুষ।
গরম খুব পড়ছে, গরমের জন্য থাকতে পারছি না, বাড়ি ঘর একা জ্বলে গেছে, আগুন পড়তেছে।
এই যে বসে আছি, কোনো কাজ করতে পারি না, প্রচন্ড গরম।
এই রোদে তো খুব সমস্যা, এই রোদে কি কাজ করা যায়?
দুপুর ১২টা পর্যন্ত চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা ৪১.৫ ডিগ্রি আর মেহেরপুরে ছিল ৪০.৫ ডিগ্রি সেলসিয়াস।
ভাই, রোদে মরে মুরগি নিয়ে বেড়ালে মুরগি মারা যাবে, এই জন্য এখানে একটু সময় জিরাচ্ছি।
কয়েকদিন যাবে খুব গরম, অতিরিক্ত গরম, চরম গরমের এখানে কাজ কাম করা যাচ্ছে না।
রাত ও দিনের প্রায় অপরিবর্তিত তাপমাত্রায় গরমে আরও দুরবস্থা যশোরের মানুষের। টানা তাপপ্রবাহে অসুস্থতা বাড়ছে। জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন হিটস্ট্রোকে আক্রান্ত দুজন।
আর যত বেলা যায় ততই গরম বাড়ছে, গরম পড়তে যাচ্ছে, গাড়ি চালানো যাচ্ছে না।
দিনাজপুরের হিলিতে বন্ধ সব প্রাথমিক ও মাধ্যমিক স্কুল। পাবনায় তীব্র গরমে ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু থেকে সব বয়সীরা। এদিকে মেহেরপুরে মানুষের পাশাপাশি হাঁসফাঁস অবস্থা প্রাণীকুলেরও। শ্রমজীবী ও সাধারণ মানুষের মাঝে নওগাঁয় খাবার স্যালাইন ও পানি বিতরণ করছে জেলা যুবলীগ। কুষ্টিয়া এ উদ্যোগ নিয়েছে SMC. Mahima Poly, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।